আজকের রেসিপি নিরামিষ আলুর দম। এখানে আমি দুটো পেস্ট বানিয়ে নেব, সে দুটো ইনগ্রিডিয়েন্টস স্ক্রিনে দেওয়া রইল। তার সাথে নিব ক্যাপসিকাম আর কিছু গোটা গরম মশলা। আলুটাকে সেদ্ধ করে তারপর নুন, হলুদ, চিনি দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওই কড়াইতেই তেল গরম করে তাতে দিয়ে দেবো ঘি এবং তারপর গোটা মশলার ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেবো টমেটো দিয়ে করে রাখা পেস্টটা অ্যান্ড সেটাকে ভালো করে কষিয়ে তার উপর দিয়ে দেবো ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো একটু নরম হয়ে আসলে তাতে নুন, হলুদ, চিনি দিয়ে ভালো করে কষাতে হবে। এখানে চিনির পরিমাণ একটু বেশি হয়, কারণ খেতে একটু মিষ্টি মিষ্টি হয়। তারপর দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুগুলো। তারপর যে আরেকটা বাদামের পেস্ট বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষাবো। ভালো করে কষিয়ে নিয়ে তেল ছেড়ে আসলে তাতে দিয়ে দেবো জল এবং গোটা কাঁচা লঙ্কা। শেষে ঘি অ্যাড করে নামিয়ে সার্ভ করব গরম গরম লুচির সাথে। তোমরা চাইলে এটা পোলাওয়ের সাথেও খেতে পারো, বেশ ভালো লাগে।